আমি ভাইরালের জন্য নয়, কি ব্যাপারটা সেইটা একটু বলতে বলছি।
ব্যাপারটা কি আমাদের
আমি একটু বলিনি, একটু বলিনি, একটু বলছি। এই যে এই যে কি বলছি যে আজকের এই যে এতগুলো মহিলা, একজন মহিলা, এত যে মহিলা কি কারণে এখানে জমায়েত হয়েছে আজকে?
কি করতে এসেছে শোনো, আমাদের রুগীকে কাল সকালে ভর্তি করা হয়েছে। আমাদের রুগীকে যখন সকালে ভর্তি করার পরে বিকাল বেলায় সারাদিন ভালো ছিল, রাত্রিবেলা ব্যথা উঠেছে, বাচ্চা হয়েছে রাত তোমার আড়াইটার সময়। আমাদের রুগীটা মানে এত ছটফটাচ্ছে, মানে তার ভিতর আটু করছে। তাহলে ডাক্তারকে বারবার আমরা ডাকিয়েছি, ডাক্তারের পায়ে ধরেছি যে ডাক্তারবাবু দেখুন আমাদের রুগীর কোনো অসুবিধা হয়েছে, তাহলে কি হয়েছে বলুন। ডাক্তার বলছে তোমাদের রুগীর কোনো অসুবিধা নাই, তোমাদের রুগী আধ ঘন্টা পর ডেলিভারি হয়ে যাবে। ঠিক আছে, আধ ঘন্টা পর ডেলিভারি হয়ে যাবে। তাহলে আমাদের রুগী যখন কোনো অসুবিধা থাকে না, তাহলে আমাদের রুগীটা মারাটা গেল কি করে সকালবেলা, কি করে কাজটা হয়ে গেল? আমরা আর আমরা যখন জিজ্ঞাসা করলাম যে ডাক্তারবাবু আমাদের রুগীর কি হয়েছে, তখন বলছে কি তোমাদেরকে বলে কি হবে, তাহলে আমরা রুগীর গার্জেন নয়, আমরা রুগীর গার্জেন নয় যে আমাদেরকে বলবো, তাহলে কাদেরকে বলবো? ওরাও নিজেরা ইয়া হয়ে থাকবে।
না, এখন তাহলে তোমরা কি চাইছো? কি
কি চাইছি? আমাদের ইয়া চাই, ওর ফয়সালাটা চাই আমরা, আমাদের মেয়ে ছেলের ফয়সালা চাই যে কি হয়েছে। আর রুগী বলছে খারাপ চাইছে, আর ওরা নিজের মতন যেমন করে দেখে, এটা প্রতিবাদ চাই।
আপনি মৃত যে মা, সে মায়ের কে হন?
আমি তার বাবা।
আচ্ছা, বাবা।
আমি তার বাবা।
তাহলে কদিন ভর্তি ছিল এখানে?
ভর্তি ছিল শনিবার দিনে ভর্তি হয়েছে।
ডাক্তারবাবু কি বলেছিলেন যে রোগীর অসুবিধা আছে?
ডাক্তারবাবু রোগী যখন আনা হলো বলছে কিছুক্ষণ পর হবে, কিছুক্ষণ পর হবে। দিয়ে কাল মোটামুটি ভোরবেলায় হয়েছে আড়াইটার সময়, আড়াইটা তিনটা এরকম। দিয়ে আমাকে ফোন করা হলো। আমি বলি রুগী কীরকম আছে? বলছে রুগী বলছে আমাকে আটু পাটু লাগছে। তাহলে আমার স্ত্রীকে আমি বললাম, বলি ডাক্তারবাবুর ওখানকে যাও। দিয়ে ডাক্তারবাবু বলছেন আপনাদের রুগী ঠিক আছে।
আচ্ছা,
তাহলে ঠিক যদি থাকে রুগীটা আজকে মারা গেল।
আগের কোনো অসুবিধা ছিল কি?
আগে কিছু অসুবিধা নাই, ফুলের মতন মেয়ে আছে, আবার একটা বাচ্চা হয়েছে এই হাসপাতালে হয়েছে,
ও, এটা দ্বিতীয় নম্বর বা দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নম্বর।
আচ্ছা,
মেয়ে ছাড় কোনো কিছু নয়, মেয়ে ছাড় কম বয়স খুবই।
তাহলে এই মুহূর্তে আপনারা কি বলতে চাইছেন?
আমরা বলতে চাইছি এইটার ফয়সালা হোক, আমাদের রুগী কি অবজেকশনে কি হলো আমাদের
ফয়সালা মানে কাকে নিয়ে ফয়সালা করতে চাইছেন আপনারা?
ডাক্তারবাবুদেরকে নিয়ে কেন ওরা এরকম বেটাল করবে?
ডাক্তারবাবু, আপনারা অভিযোগ করছেন যে ডাক্তারবাবুর চিকিৎসার গাফলতির কারণেই
হ্যাঁ, কারণে হয়েছে,
মৃত্যু হয়েছে।
হ্যাঁ।
তাহলে আপনারা সেই ডাক্তারবাবুদেরকে নিয়েই যদি বিচার ব্যবস্থা করেন তাহলে সঠিক বিচার ব্যবস্থা মধ্যে কি আপনারা সুবিচার পাবেন?
আমরা চাই তো সুবিধা বিচার। কেন ডাক্তারবাবু কেন এরকম বললো? রুগী ছটফট করছে, রুগী বলছে আমার কাটু পাটু লাগছে, ডাক্তারবাবু বলছে আপনাদের রুগী ঠিক আছে। আমরাই যদি ডাক্তার হতাম তা চিকিৎসা ঠিক মতন হয় না।
Raipur যে পুলিশ থানা, রায়পুর থানার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত অফিসার আপনাদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের কোনো অফিস কিছু দেয় না, আমাদের খালি বলছে থানা চলুন, বিচার হবে, ফয়সালা হবে। কি বিচার ফয়সালা হবে? আমার তো রুগী চলে গেল।
আপনারা কি থানায় আপনারা কি থানায় কোনো কমপ্লেন করেছেন বা অভিযোগ জানিয়েছেন?
তার শ্বশুর ঘরের লোক জানাইছে, জানাইছে নাকি তাও জানি নাই, বড়োবাবু বলছিল নাকি জানায় নাই, বিকালবেলা ওরা আসবে বলেছে।
আচ্ছা, আপনাদের আপনারা কি বলতে চাইছেন যদি রায়পুর গ্রামীণ যে হাসপাতালে যে রুগী মারা গেছে তার পরিপ্রেক্ষিতে রায়পুর থানা যদি ব্যবস্থা আপনাদের পছন্দ মতো না নেয় তাহলে আপনারা পরবর্তী পদক্ষেপ কি নিতে চাইছেন?
আমরা পরবর্তী কি বলবো, ডাক্তারবাবুরা অন্যায় খারাপ করছে, সব রুগীর পেছনে এরকম ঠিকভাবে ট্রিটমেন্ট করছে নাই, দেখছে নাই রুগীকে। হ্যাঁ, ভালো অবস্থায় রুগীর বেলাটা নামছে নামছে, তার মধ্যে ওরা বলছে খারাপ লাগছে রুগী, আটু পাটু বলছে, তার মধ্যে ওরা বলছে রুগী ঠিক আছে। আপনারা কি ডাক্তার? এই তো এই ব্যাপার।
তাহলে আপনারা কি ডাক্তারদের গাফিলতি অভিযোগ করছেন
হ্যাঁ, আমরা ডাক্তারদের গাফিলতি করছি, যেহেতু আমার রুগী বলছে যে আমার খারাপ লাগছে।
এটা লিখিতভাবে কোথাও কি অভিযোগ জানানো হয়েছে? রায়পুর গ্রামীণ হাসপাতালের যে অফিস, সেখানে কোনো অভিযোগ দেওয়া হয়েছে?
ও অভিযোগ জানানো হয়েছে গ্রামের, এমনি তোমার মেম্বার টেম্বার এইসব লোককে জানানো হয়েছে।
মানে কোনো লিখিত অভিযোগ এখনো পর্যন্ত রায়পুর গ্রামীণ হাসপাতাল
না
বা হসপিটাল কর্তৃপক্ষের কাছেও পড়েনি?
কর্তৃপক্ষের কাছে জমা পড়েনি?
না, আবার এই হাসপাতালে প্রথম তখন ইয়া চিকিৎসা রুগী।
ডাক্তারবাবু, আমি যখন জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু আমার মেয়ে ছেলের কি হয়েছে, তখন বলছে
আচ্ছা, কোন হাসপাতালে কোন হাসপাতালে এই ঘটনা ঘটেছে?
আমি রায়পুর হসপিটাল গড়ের।
কতটা মানে এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমরা আমরা বিচার চাই এটা, যে কি হয়েছিল আমাদের মেয়ে ছেলের, কি কারণে কিসের লাগে আমাদের এটাকে বলতে হবে। আমাদের মেয়ে ছেলে কি কারণে মারা গেল, আমাদের মেয়ে ছেলের কি আমার সমস্যা ছিল শরীরে, কেন ভালোভাবে চিকিৎসা করে নাই, আমরা এটার বিচার চাই যে আমাদের মেয়ে ছেলের কি অসুবিধা হয়েছিল। যদি জরুরি অসুবিধা হয়েছিল কেন রেফার করে দেন আমাদের মেয়ে ছেলে কালকে রাত্রিবেলা, আজকে সকাল আটটা সাড়ে আটটার সময় রেফার করছে। যদি অত অসুবিধা ছিল কেন ভোরবেলা যখন ডেলিভারিটা হয়ে গেল তখন কেন রেফার করে দিল না তোমাদের মেয়ে ছেলের অসুবিধা?
আপনার নাম কি?
আমার নাম সুমা দুলে।
কে হন মৃত আপনার কে হন?
পিসি হই, নিজের পিসি, ধরো মায়ের মতন আমি ওর মায়ে এখন, আমি এখন ওর মা।
নিজের পিসি, নিজের পিসি। আমি ঠাকুমা নিজে, আমি নিজের ঠাকুমা।
আমার মেয়ে ছেলের আমি বিচার চাইবই।
আর এই যে এই যে ওর বাবা, এই যে ওর বাবা।
আর ডাক্তারের কাছে তো কোনো বিচার দিয়েছে, পুলিশের কাছে তো কোনো কিছু করেছে?
হ্যাঁ।
হসপিটাল কোনো রোগীকে ঢুকতে দেবো না বা কোনো রোগীকে বেড়াই দিব না, আর হসপিটাল এসে ভাঙচুর করে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, হসপিটাল ভাঙচুর করে দেবো, তারপরে পুলিশও কি করে কি পছন্দ দেখবো।
পুরো সত্যি কথাটা খুলিয়া বল,
এই এইটু ওর বাবা, এইটু ওর বাবা, দেখুন ওর বাবার পায়ে কি অসুবিধা হয়েছে।
বাবার পরিচয়টা দেয়।
হ্যাঁ
আমাকে তো ঘরে ফোন করেছে, বলছে আমাকে বাবা খারাপ লাগছে। আর ডাক্তারটাকে যখন জিজ্ঞাসা করাইছি আমার স্ত্রীকে, তখন বলছে রুগী সুস্থ আছে।
বলছে।
রুগীর কিছুই হয় না।
তাহলে এরপর ব্যাপার ডাক্তাররা কি বুঝবে? রুগী বলছে আমার খারাপ লাগছে, আর ডাক্তারবাবু বলছে রুগী ভালো আছে। হ্যাঁ,
মানে আপনারা কি গাফিলতির অভিযোগ তুলছেন রায়পুর হাসপাতালের বিরুদ্ধে?
আমরা তুলছি মানে রুগী ঠিক মতন চিকিৎসা হয় না। আমার মা ছিল, আবার শাশুড়িরা ছিল, তারা বলেছে হাতে পায়ে ধরার মতন করেছে, তারা হাতে পায়ে ধরার মতন করেছে ডাক্তারবাবুদের, যে ব্লাড ক্যালেজ হচ্ছে। তখন বলছে রুগী ঠিক আছে আপনাদের, তাহলে রুগীটা আজ কেন বেতাল হয়ে গেল?
মূলত কি আপনারা কি গাফিলতির অভিযোগটাই তুলছেন?
হ্যাঁ,
কাদের কাদের গাফিলতি ছিল?
ডাক্তারবাবু তো সব ধরনের গাফিলতি বেশি।
তারা তারা কি করছিল?
তারা কি করছে, তারাকে বলা হচ্ছে বারবার, তারা ফোন ঘাটছে, এইটি সেটি যাচ্ছে, এই ঝাড়ে যাচ্ছে, উধারে যাচ্ছে। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অনুপ, আমি মেয়ে ছেলে বাবা অনুপ, অনুপ দুলে।
কি নাম?
তাহলে বাচ্চাটা কি এখনো আহ, জীবিত আছে?
হ্যাঁ, বাচ্চা জীবিত আছে, মারা গেছে।
বাচ্চার মা মারা গেছে।
ঠিক আছে, ঠিক আছে।